ভাইয়ের রক্ত দিয়েছি তো রক্ত। আরো দেব রক্ত। হত্যার বিচার চাই। বিচার চাই, বিচার।
বিয়ানীবাজারে যাত্রা শুরু করেছে হাতিম ট্রাভেলস অ্যান্ড ট্যুরস। ট্রাভেলসটির মাধ্যমে ওমরা, হজ বুকিং, নতুন পাসপোর্ট, আন্তর্জাতিক ও ডোমেস্টিক বিমানের টিকিট এবং 26 সালের হজের বুকিং করা হচ্ছে। তাই আজই যোগাযোগ করুন বিয়ানীবাজার পৌর শহরস্থ চাউলগলির দ্বিতীয় তলায়।
আজ থেকে 12 বছর পূর্বে, অর্থাৎ 2013 ইংরেজির 5ই মে শাপলা চত্বরে খুনি সরকার কর্তৃক আলিম উলামা এবং তৌহিদি জনতার উপর আক্রমণ করা হয়েছে। এখন পর্যন্ত সরকারের কাছে তার সংখ্যা নেই। আমাদের ধারণা, ইনকিলাব পত্রিকা লিখেছে, চট্টগ্রাম থেকে 100 জন উলামায়ে কেরাম নিখোঁজ হয়েছেন। বাংলাদেশের 64 জেলা থেকে উলামায়ে কেরাম, তৌহিদি জনতা এই মহাসমাবেশে উপস্থিত হয়েছেন। যারা শহীদ হয়েছেন তাদেরকে অতি অল্প সময়ের ভিতরে জানাজা করার জন্য পীড়াপিড়ি সরকারের পক্ষ থেকে করা হয়েছে। আমরা আজকে এই সভা থেকে বর্তমান সরকারকে উদাত্ত আহ্বান জানাই, বিচার বিভাগীয় তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি।
প্রিয় দেশবাসী, আমরা আজকের এই সমাবেশ থেকে 5ই মে শাপলা চত্বরের খুনিদের বিচার দাবি করছি। যেভাবে 24-এর আন্দোলনের আলাদা বিচারের কমিশন গঠন করা হয়েছে, যেভাবে পিলখানা হত্যা মামলার বিচারের কমিশন গঠন করা হয়েছে, ঠিক তেমনিভাবে 5ই মে শাপলা চত্বরের কমিশন গঠন করে হত্যাকারীদের বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি এবং যারা শাহাদাত বরণ করেছেন তাদেরকে বীর খেতাব দেওয়ার দাবি জানাচ্ছি। আমরা আজকে দাবি করছি আওয়ামী ফ্যাসিবাদের প্রকাশ্যে বিচার কার্যকর করার জন্য এবং পরিশেষে শাপলা চত্বরের সেই চেতনাকে ধারণ করে আগামী দিনে ইসলামী শাসন ব্যবস্থা বাংলাদেশে প্রতিষ্ঠার দাবি করে।
আজকের এই সমাবেশ থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি প্রকাশ্যভাবে আমরা দাবি জানাতে যাচ্ছি যে এই গণহত্যার বিচার করতে হবে।
এই ফ্যাসিস্ট সরকারের তৎকালীন মন্ত্রিসভা সহ পুলিশ, ডিজিএফআই এর সব দায়িত্বশীলদেরকে বিচারের আওতায় আনতে হবে। এই দিনে যারা হতাহত হয়েছে তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা দিতে হবে, শহীদদেরকে বীর খেতাব দিতে হবে।